আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আসলে দীর্ঘ দিন ভোগান্তির পরে আজিজপুর টু বাংলা বাজার কাজ চালু হইছে। তো আসলেই মানে আনন্দিত লাগের, দুই সাইডর মানে যোগাযোগ আসলে প্রায় বিচ্ছিন্ন। তো বাংলা বাজার টু আজিজপুরর এই যে রাস্তার যে কাজটা আসলে কুদা অর, আজকে লাস্ট পর্যায়ে কুদা শেষ অই যিবো। তো ইনশাআল্লাহ আসলে দেখে অনেক ভালা লাগে। আর আসলে বাংলা বাজার আসলে একটা বিশাল সরকারি বাজার। আর এর বাদেও যে বিভিন্ন মাল সামানা যাতায়াতর লাগি অনেক সময় তারা আসলে অনেক ভোগান্তিত পড়ইন। এর বাদে যাতায়াতরও সমস্যা, অনেক সমস্যা। এর কারণে আসলে অউ এক মুরব্বিয়ে তাইন আসলে উৎসাহিত, খুশিও রাস্তার কাজ যে অর তাইনও প্রকাশ কররা। তো তানরেও মাতানির চেষ্টা কররাম আমরা। তো ইনশাআল্লাহ ইনো আমার আনু ভাইও আছইন, জুবাইরও আছইন। তো আমরা আসলে ইনো ভিডিও করার উদ্দেশ্য অইলো আপনারা দেশবাসী যেরা বিদেশ আছইন, এই ইউনিয়নর সবে দেখার লাগি, সবর আসলে দেখিয়া বাদ বালা কমেন্ট করিয়া জানাইবা, ভিডিও শেয়ার করবা, সবরে দেখার সুযোগ করি দিবা ইনশাআল্লাহ। আর আসলে বালা লাগের, কারণ প্রায় 1.5 ফুট করি কুদিয়া এর বাদে আপনার আর বালু ভরাট করব, কংক্রিট, সিমেন্ট মিক্স করি ছাড়বো। তো আসলেই বালা লাগের। তো আপনারার গেছে কিলা কিতা লাগের জানলাম না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। ও আনু ভাইয়ে নিরা এক মুরব্বির ইন্টারভিউ, তাইন আসলে এনে লন্ডনিয়ে তানরে ঘর বানাইয়া দিছইন। তো আসলে রাস্তার গালাত ঘর বানাইয়া দিলাইছইন। তো ওরা এগু তো মেইন রোড, এর বাদেও মানে খেয়াল করা দরকার আছিল একটু, আর একটু ডাইন বাউ করি বানাইলে ভালা অইতো। তো তানও সাক্ষাৎকার নেওয়ার। আর ইনশাআল্লাহ তো রাস্তার কাজ তো আসলে শুরু অইছে, তো তানও আসলে এক লন্ডনির হায়াত আল্লাহ দেউকা, তানরে ঘর বানাইয়া দিছইন, তাইনও অসহায় মানুষ। তো আপনারার <clears throat> দেখার লাগি ভিডিওটা করা, আপনারা মতামত জানাইবা, দেখিয়া কিলা লাগলো না লাগলো, দেশবাসী সবার উদ্দেশ্যে ভিডিও করা, সবে দেখার লাগি। তো সবর মতামত কামনা করলাম, আপনারার মতামত জানাইবা, আর ভিডিওটা কিলা লাগলো না লাগলো আপনারার গেছে কমেন্টের মাধ্যমে জানাইবা। আসলে রাস্তার কাজ অর দেনে অনেক আসলে ভালাও লাগে, রাস্তার কাজ যে অর, কাজ অর হিসাবে আপনার অনেক আনন্দ লাগে। আসলে পূর্বাঞ্চলর মানুষর অনেক কষ্ট অই যায় আসলে, আটিয়া ওই দোকা বাচ্চা বাচ্চা লইয়া বা অনেক সময় ডেলিভারি কেস অইলেও মানে আওয়া যাওয়া খুব সংকট। তো ইতার লাগি ধন্যবাদ জানাইরাম। এখন তো সরকারও নাই, ইউএনও মহোদয় আছইন, তান তত্ত্বাবধানে চলের, কন্ট্রাক্টর ভাইও কইছইন কাজ দ্রুত শেষ করিলিবা। তো ধন্যবাদ জানাই সকল। তারপরেও যে কাজটা অর, ওই দোকা মানুষ আটিয়া যাইরা, আসলে অনেক কষ্ট অর। তো কিছুদিন পরে আসলে কষ্ট নিবারণ অইব, আপাতত কিছু কষ্ট করা লাগবো, কষ্ট করলে বাদে সুখ আয়। তো ইনশাআল্লাহ সবে মতামত দিবা আপনারা। আর কিতা অবস্থা, সব দেশবাসী সকল ভালা আছইন নি বিদেশর? এই এই বলিয়া আজকের মতো বিদায় নিলাম কি। আপনারা লাইক শেয়ার করবা ভিডিওটা, করিয়া আপনারা সবরে দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।